হ্যালো, হ্যাঁ বলছি, আপনারা সে এখানে পেপারে পাত্র যে সেকশনে অ্যাড দিয়েছেন না?
হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ নমস্কার দাদা, আসলে আমি ওই অ্যাডটা থেকে ফোন করলাম। মানে এমন না যে আপনার সাথে কথা বলছি বলে বলছি না, ওখানে অনেকের এই অ্যাড দেখলাম, কিন্তু আমাদের স্ট্যান্ডার্ডের মধ্যে মনে হলো না। আপনার অ্যাডটা দেখে মনে হলো আমাদের স্ট্যান্ডার্ডের মধ্যে হবে।
বাকি সকলে নিচু স্ট্যান্ডার্ডের না?
না না দাদা, বাকি সকলে হাই ফাই স্ট্যান্ডার্ডের ছিল। আচ্ছা, আপনার মেয়ে কি জব করে বলুন তো? ওখানে লেখা আছে, কিন্তু আমি মানে ঠিক উম, বুঝতে পারছি না।
ও তেমন কিছু না, একটা বেসরকারি স্কুলে পড়ায়।
আরে তা ওভাবে বলছেন কেন? কোনো কাজই ছোট নয়। দুজনের মধ্যে নয়তো একজন কম কামাবে, একজন বেশি কামাবে, এভাবেই তো সংসার চলে।
ও ঠিক আছে, তো আপনার ছেলে কি করে?
ও আমার ছেলে, আমার ছেলে টিউশন পড়ায়।
হ্যাঁ।
হ্যাঁ তাই তো বললাম, একজন একটু কম কামাবে, এটা আমি আমার ছেলের কথা বললাম। এতেও তো হতাশ হওয়ার কিছু নেই, মানে আপনি যে হতাশ হচ্ছেন ওরকম টিউশন নয় যে ক্লাস ফাইভ থেকে টেন ইলেভেন টুয়েলভ ওরকম না।
ও কলেজ?
না, ক্লাস ওয়ান থেকে ফোর।
আপনাকে একটা কথা বলে দিই, আমাদের প্রতিদিনই প্রায় ফোন আসছে, সম্বন্ধ আসছে, কিন্তু মেয়ে জব করে তো সবাই বলে জব ছাড়তে হবে, যেটা আমরা রাজি নই, তার জন্য আমরা পিছিয়ে চলে এসেছি আর কি।
না না, সেদিক থেকে আমাদের কোনো অসুবিধা নেই। আমরা চাই মেয়ে সামনে আসুক, সমাজের মধ্যে সামনে আসুক, মেয়ে এগিয়ে দাঁড়াক। তাছাড়া আমি চাই যে আমার ছেলের যে বউ হবে সেও যেন চাকরি করে। তাছাড়া কেউ তো একজন ইনকাম করুক।
এই কি আপনার ছেলে করতে বলেন কিছু?
আরে এখন কি করে করবে, আগে বিয়ে করুক।
কি অসভ্যের মতো কথা বলছেন, আমি জবের কথা বলছি।
আসলে কি জানেন তো, আমার ছেলের অতটা জবে ইন্টারেস্ট নেই।
তবে
ও ছোটবেলা থেকেই যন্ত্রপাতি নিয়ে ভীষণ টান। আমরা ওর ভয়ে যন্ত্রপাতি লুকিয়ে রাখতাম, জানি একবার পেয়ে গেলেই বিক্রি করে সোনপাপড়ি খেয়ে নেবে। আচ্ছা, আপনার মেয়ে কি বিষয়ের টিচার সেটা বললেন না তো?
মেয়ে বাংলা।
আমার ছেলে তো বাংলা ভীষণ পছন্দ করে। এই সেই দিন তো বাংলা খেয়ে পড়েছিল ক্লাবে।
তাহলে তো মাতাল।
না না, সেরকম কোনো ব্যাপার না, মাসে ওই এক দুদিন খায় না।
কিছু মনে করবেন না, আমি কিন্তু সরকারি চাকরি খুঁজছিলাম।
দাদা, আপনি তো এই বয়সে সরকারি চাকরি পাবেন না।
বেশ, আমি পাত্রের কথা বলছি।
দাদা, আপনি কিন্তু এটা ভুল ভাবছেন। টাকা ইনকাম যে শুধু সরকারি চাকরি করে এমনটা নয় তো। কেউ সরকারি চাকরি করে, কেউ বেসরকারি চাকরি করে, কেউ আবার ব্যবসাও করে।
আবার কেউ কিছু নাও করে।
না দাদা, আপনি কিন্তু এটা ভুল বলেন। আমার ছেলের নাম কিন্তু কেউ না, আমার ছেলের নাম সমীর। আচ্ছা ঠিক আছে, আমি ফোন রাখছি। আপনাদের ডিসিশন আপনি জানিয়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে, কিছুদিন ওয়েট করুন, মোটামুটি সাত দিনের মতো। আমার ডিসিশন যে না, সেটা আমি জানিয়ে দেবো।